আসসালামু আলাইকুম। আপনি পৃথিবীর যেই প্রান্তে থাকেন না কেন, গ্রামের সাথে আপনার রক্তের সম্পর্ক থাকবে। আমরা যেহেতু দীর্ঘ সময় ঢাকাতে থাকি, থেকে এর ভিতরে যদি আমরা গ্রামে আসি, বিশেষ করে ঈদের ভিতরে, তখন আমাদের ভিতরে গ্রামে যে একটা আনন্দ অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তাই আমি আর আমার চাচাতো ভাই আসলাম আজকে, যে মোটর আছে, যে ধানের জমিতে পানি দেয়, সেই মোটরে গোসল করার জন্য আমি আর আমার চাচাতো ভাই আসলাম। তো ইতিমধ্যে তাদের যে মিষ্টি লাউয়ের যে জমি আছে সেটা দেখতেছিলাম যে আসলে এখানে লাউ আছে কিনা, যেহেতু লাউ শেষের পথে সেজন্য হয়তো বা দুই একটা আছে কম, এগুলো আসলে ওরা ঢাকা নিয়ে যাবে। তারপরে চলে গেলাম সেলু মেশিনে, এখানে গোসল করব। আসলে এই এই জায়গাটার ভিতরে গোসল করার একটা অনুভূতি, ভালোবাসা, এটা অন্যরকম। এটা আসলে যারা করে তারাই জানে, যারা আসলে গ্রামে থাকে। প্রত্যেকটা মানুষের সাথে গ্রামের সম্পর্কটা একটু অন্যরকম, ভিন্ন। এটা আমাদের বেলাও আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই সুন্দর লাগতেছিল, মানে অনেক ভালো লাগতেছিল, সেই জন্যই আসলে অনেক কথা বললাম। তারপরে আমি আর আমার চাচাতো ভাই গোসল করতেছিলাম। তারপরে বাড়ি থেকে শ্যাম্পু নিয়ে আসছিলাম, সেই শ্যাম্পু দিয়ে গোসল করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।